আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি খুব সহজেই অনলাইনে আপনার আয়কর রিটার্ন জমা দিবেন। আপনাদের যাদের টিন নাম্বার বা টিন সার্টিফিকেট রয়েছে তাদেরকে অবশ্যই e-return দিতে হবে। যদি আপনার কোনো আয় নাও থেকে থাকে তাও কিন্তু আপনাকে জিরো রিটার্ন দিতে হবে, কোনো ট্যাক্স দিতে হবে না। আপনারা অনেকেই ফেসবুক বা ইউটিউব মনিটাইজেশনের জন্য টিন সার্টিফিকেট খুলেছেন, বাট আপনাদের কোনো আয় নেই, তারপরেও কিন্তু আপনাকে জিরো রিটার্ন জমা দিতে হবে। যদি সময় মতো এটা না দেন তাহলে কিন্তু পরবর্তীতে যে কোনো আইনি সমস্যায় পড়তে পারেন। তাই সময় থাকতে আপনার e-return জমা দিয়ে দিন। আর এটা এবছর থেকে অনলাইনেই জমা দিতে হবে। আপনি চাইলে এই ভিডিওটি দেখে আপনার মোবাইল বা কম্পিউটারের সাহায্যে আপনার e-return জমা দিতে পারবেন। আজকের ভিডিওতে আমি দেখাবো একজন ক্ষুদ্র ব্যবসায়ীর জিরো রিটার্ন কিভাবে সাবমিট করবেন এবং আপনারা যারা ফেসবুক বা ইউটিউব মনিটাইজেশনের জন্য টিন সার্টিফিকেট খুলেছেন তারাও এই ভিডিও দেখে আপনার e-return সাবমিট করতে পারবেন। e-return দিতে যা যা লাগবে তা হলো এনআইডি নাম্বার, মোবাইল নাম্বার, এটা অবশ্যই নিজ নামে নিবন্ধিত হতে হবে, ইটিন বা ইলেকট্রনিক ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার বা টিন নাম্বার যেটাকে বলা হয়, এবং ট্যাক্স ইয়ার সম্পর্কিত সকল তথ্য, ব্যাংক স্টেটমেন্ট, বেতন স্লিপ যদি প্রয়োজন হয় আর কি, তারপর ডকুমেন্ট যেমন ইনভেস্টমেন্ট, সেভিংস সার্টিফিকেট, বিমা, সঞ্চয়পত্র, এইগুলোর কাগজপত্র। এখন আমাদের স্টেপ ওয়ানে ইটিন পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য আপনি ভিজিট করবেন W W dot e tax N B R dot gov dot bd এই ওয়েবসাইটে ভিজিট করবেন। এখন আপনি যদি একবার নতুন হয়ে থাকেন, অর্থাৎ আগে পরে কোনো দিন e-return জমা না দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে এখানে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। এটা আমি গত ভিডিওতেই দেখিয়েছি, তাই রেজিস্ট্রেশনের প্রসেস আর দেখালাম না। আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে না পারেন তাহলে আগের ভিডিওটা একটু কষ্ট করে দেখে আসুন, লিঙ্ক I বাটনে বা এই ভিডিওর ডেসক্রিপশনেই পেয়ে যাবেন। যাই হোক, আমরা এখন আমাদের অ্যাকাউন্টে সাইন ইন করব। তো এখানে এসে আমাদেরকে e-return বাটনে ক্লিক করতে হবে। তারপর যেহেতু এখানে আমাদের আগে থেকেই অ্যাকাউন্ট রয়েছে, তাই এখানে আমরা I am already registered এই বাটনে ক্লিক করে তারপর এখানে আমাদের টিন নাম্বার, পাসওয়ার্ড এবং এই ক্যাপচাটা এখানে দিয়ে সাইন ইন বাটনে ক্লিক করে দিব। আপনার e-return অ্যাকাউন্টে লগ ইন করার পর তারপর এই যে বা পাশে যদি আপনি মোবাইল থেকে করে থাকেন সেক্ষেত্রে উপরে যে থ্রি ডট মেনু দেখতে পাবেন সেখান থেকে ক্লিক করবেন। তারপর এরকম জায়গা থেকে আপনার ডেস্কটপ সাইট এখানে টিকমার্ক করে দিলে কম্পিউটার মতো হয়ে যাবে। তো তারপর থ্রি লাইনে ক্লিক করলে এই মেনুগুলো পেয়ে যাবেন। এটা হলো থ্রি লাইন। তো তারপর এখানে এসে দেখতে পাচ্ছেন রেগুলার e-return, এখানে ক্লিক করে দিবেন। আমি সকল তথ্যাদি অলরেডি পূরণ করে রেখেছি, এখন আমি একটা একটা করে এগুলো আপনাদেরকে দেখাবো। তো প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাসেসমেন্ট ইনফরমেশন, এটা কিন্তু এই যে প্রথমে রিটার্ন স্কিম, এটা অটোমেটিক্যালি সেলফ সিলেক্ট থাকবে, এখানে আপনার কিছু করতে হবে না। অ্যাসেসমেন্ট ইয়ার এটাও সিলেক্ট থাকবে। তারপর ইনকাম ফ্রম, এখানে দেখতে পাচ্ছেন এক সাত দুই হাজার চব্বিশ টু তিরিশ ছয় দুই হাজার পঁচিশ।
আমাদের এই সময়টার কিন্তু আয় ব্যয়ের হিসাব দিতে হবে আর কি। তো এখানে একটা বিষয় হলো কি, আমরা এখানে যত হিসাব দিব সবই কিন্তু এই এক বছরের, আর কোন সময় থেকে কোন সময় সেটা এখানে দেখতে পাচ্ছেন। ফ্রম হচ্ছে এক সাত দুই হাজার চব্বিশ, অর্থাৎ এক জুলাই দুই হাজার চব্বিশ থেকে শেষ হবে তিরিশে জুন দুই হাজার পঁচিশ। এই সময়টার হিসাবে আমরা পুরো রিটার্নটা জুড়ে দিব আর কি। তারপর এখানে দেখতে পাচ্ছেন রেসিডেন্ট স্ট্যাটাস, এখানে আমি যেহেতু বাংলাদেশি এখানে অবশ্যই রেসিডেন্ট দিতে হবে। তারপর tax exempted income, any income which is fully exempted from tax, এখানে আমার কর বহির্ভূত বা কর ছাড় দেয় এরকম কোনো ইনকাম আমার নেই, সেজন্য আমি এখান থেকে না দিব। আর যদি থেকে থাকে সেক্ষেত্রে এখান থেকে ইয়েস দিতে হবে। এই জাতীয় ইনকাম হচ্ছে যেমন মনে করুন বিভিন্ন ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এই টাইপের যে সুবিধাগুলো আছে সেইগুলোতে সাধারণত ট্যাক্স বা আয়কর দিতে হয়। তো ওই রকম যদি আপনার থেকে থাকে সেক্ষেত্রে ইয়েস দিতে হবে আর কি। এরপর দেখতে পাচ্ছেন head of income, any taxable income in the income year, এখান থেকে অবশ্যই ইয়েস দিতে হবে। তারপর এখানে আমরা বেশ কয়েকটা অপশন দেখতে পাচ্ছি, আপনার কোন সোর্স থেকে আপনার ইনকাম হয় সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। যেমন ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, যদি চাকরিজীবী হয়ে থাকেন সেক্ষেত্রে এটা সিলেক্ট করতে হবে। যদি ইনকাম ফ্রম রেন্ট, রেন্ট থেকে যদি আপনার আয় হয় তাহলে রেন্ট, এগ্রিকালচার থেকে হলে এগ্রিকালচার, এই যে এটা টিকমার্ক দিবেন। তো আমি যার জন্য করছি তার হলো বিজনেস থেকে আয় হয়, এই যে এই জন্য আমরা এখানে দেবো ইনকাম ফ্রম বিজনেস, এটাতে টিকমার্ক দিব। এরপর যদি আপনার ডিপিএস, সঞ্চয়পত্র বা এইগুলো থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে এটা সিলেক্ট করতে হবে, ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট এটা। তো যেহেতু আমার ক্ষেত্রে এখানে নেই তাই আমরা এখানে আর কিছু সিলেক্ট করব না, আর নিচেরগুলো নেই, সুতরাং আমি এখান থেকে এখন কন্টিনিউ বাটনে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাব। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পরবর্তী ধাপে এসে গেছি। অ্যাডিশনাল ইনফরমেশন, এখান থেকে লোকেশন সিলেক্ট করতে হবে। এখানে অ্যারো বাটনে ক্লিক করলে দেখতে পাবেন Dhaka North City Corporation, South City Corporation, মানে আপনি যদি সিটি কর্পোরেশনের বাসিন্দা হয়ে থাকেন তাহলে এখান থেকে সেটা সিলেক্ট করে দিবেন, আর যদি সিটি কর্পোরেশনের বাইরে হয়ে থাকেন সেক্ষেত্রে এনি আদার এরিয়া এটা সিলেক্ট করে দিবেন। এরপর এই তিনটা হলো কোটা, এই কোটাগুলো যদি আপনাদের থেকে থাকে সেক্ষেত্রে এগুলো টিকমার্ক দিবেন, না থাকলে দরকার নেই, চলে যাবেন নিচেই ট্যাক্স রিবেট, এখান থেকে claim tax rebate for investment, এখানে এটা আমার ক্ষেত্রে নেই তাই আমরা এখান থেকে নো বাটনে ক্লিক করে দিব। I T ten B requirement, এটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে গ্রস ওয়েলথ ওভার পঞ্চাশ লাখ টাকার বেশি যদি আপনার হয়ে থাকে সেক্ষেত্রে ইয়েস, না থাকলে নো। আপনার যদি নিজস্ব মোটর কার থেকে থাকে সেক্ষেত্রে ইয়েস, না থাকলে নো। ওন অফশোর প্রপার্টি থাকলে ইয়েস দিবেন, না থাকলে নো। তারপরে শেয়ার হোল্ডার Director of a company, এটা আপনার থাকলে ইয়েস, না থাকলে no. Have any house property, এটা হলো মনে করুন আপনার বাড়ি আছে, সেই বাড়ি ভাড়া দিয়ে আপনি ইনকাম করেন, সেটা যদি থাকে তো ইয়েস, না থাকলে নো। এরপর I T ten B may not be mandatory, still want to submit, এখান থেকে অবশ্যই আমাদেরকে ইয়েস বাটনে ক্লিক করতে হবে। তো তারপর আমরা এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। এখন আমরা পরবর্তী ধাপে চলে এলাম, এটা হচ্ছে ইনকাম ফ্রম বিজনেস। এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা কিন্তু হেড বা ধাপ রয়েছে, যেমন assessment, income, expenditure, asset and liability, tax and payment, return view. তো এখন আমাদের কিন্তু অ্যাসেসমেন্ট হয়ে গিয়েছে, এখন আমরা ইনকাম হেডে রয়েছি। তো আপনি এখানে ক্লিক করে যদি আপনার বিজনেস থেকে আয় হয়ে থাকে সেক্ষেত্রে regular business and professional income এটা সিলেক্ট করে দিবেন। আর অন্য কোনো খাত থেকে আপনার এখান থেকে আয় হলে সেই খাতগুলো এখান থেকে সিলেক্ট করতে হবে। এখান থেকে কিন্তু আপনি একাধিক অপশনও কিন্তু এভাবে নিতে পারবেন, এই যে অ্যাড অ্যানাদার টাইপে ক্লিক করে। তো আমার ক্ষেত্রে এই একটাই আছে এবং একটা কিন্তু পূরণ করা হয়ে গিয়েছে। আমি তারপর আপনাদেরকে আবারও দেখাই যে রেগুলার বিজনেস প্রফেশনাল ইনকাম, এখানে দেখতে পাচ্ছেন বিজনেস ক্যাটাগরি, আপনার বিজনেসটি কোন ক্যাটাগরি সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো আমরা business, regular business and professional income এটা সিলেক্ট করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন বিজনেস টাইপ, আপনার ব্যবসাটি কোন ধরনের, যেমন মুদি দোকান বা কসমেটিক্স দোকান, যে দোকান যে টাইপের ব্যবসা হয় সেটা এখানে লিখবেন। তারপর আপনার ব্যবসা প্রতিষ্ঠানের একটা নাম থাকে, সেই নামটা এখানে লিখবেন। তারপর বিজনেস অ্যাড্রেস, আপনার ব্যবসা প্রতিষ্ঠানটি কোথায় অবস্থিত সেই ঠিকানাটা এখানে লিখতে হবে। তারপর ইনকাম সামারি, এখানে দেখতে পাচ্ছেন সেলস, টার্নওভার, রিসিপ্টস, এখানে এখানে আপনার সেলসটা লিখতে হবে। তো এখানে আপনার সেলসটা লিখতে হবে। আর এটা হচ্ছে আগেই বলেছি যে আমরা কিন্তু পুরো রিটার্ন জুড়ে বারো মাসের হিসাব দেব, আর সেই সময়টাতে আপনার টোটাল সেল কত সেটা লিখবেন এই ঘরটাতে। তো মনে করুন আপনার টোটাল সেল এক লাখ আশি হাজার টাকা, গ্রস প্রফিট এক লাখ চল্লিশ হাজার, তারপর জেনারেল, তো আপনার এক লাখ আশি হাজার টাকা হচ্ছে আয়, সেখান থেকে গ্রস প্রফিট করলেন এক লাখ চল্লিশ হাজার। আর এখানে কিন্তু আপনার বিভিন্ন ব্যয় থাকে, সেটা কত ষাট হাজার দিয়েছি আমি এখানে। তারপর নেট প্রফিট কত হচ্ছে, নেট প্রফিট হচ্ছে তাহলে আশি হাজার টাকা। এরপর মেইনটেইন বুকস অফ অ্যাকাউন্ট, এখান থেকে ইয়েস নো আপনার যেটা হয় সেটা সিলেক্ট করবেন। যদি নো সিলেক্ট করেন তাহলে কিন্তু নিচের অপশনগুলো চলে যাবে, এজন্য ইয়েস সিলেক্ট করাই ভালো। তারপর এখান থেকে আপনি লিখে দিবেন cash in hand at bank. মনে করুন আপনার হাতে বা ব্যাংকে টাকা থাকতে পারে আর কি, সেই অঙ্কটা এখানে লিখে দিবেন। তো মনে করুন এখানে আপনার হাতে যা আছে সেটা লিখবেন। তারপর ইনভেন্টরিজ হচ্ছে আপনার বিভিন্ন প্রোডাক্ট থাকতে পারে, সেই প্রোডাক্টের একটা মূল্য আছে, সেই মূল্যটা এখানে লিখে দিবেন, আপনার যা হয় তাই লিখবেন। ফিক্সড অ্যাসেট, আপনার দোকানের কিছু স্থায়ী সম্পদ নিশ্চয়ই আছে, সেইগুলো এখানে লিখে দেবেন, টাকায় কনভার্ট করে যে কত টাকা হয় সেটা এখানে লিখে দিবেন। তারপর অন্যান্য অ্যাসেট বা সম্পদ যদি থেকে থাকে সেই ক্ষেত্রে এখানে সেইগুলো লিখবেন আর কি। তো তারপর টোটাল অ্যাসেট কত হয় সেটা কিন্তু এখানে অটোমেটিক্যালি ক্যালকুলেশন কিন্তু হয়ে যাবে। তারপর opening capital and new investment this year, এই বছরের ওপেনিং ব্যালেন্সটা কত ছিল সেইটা লিখবেন এই ঘরে। তারপর আপনার নেট প্রফিটটা কিন্তু এখানে অটোমেটিক্যালি দেখতে পাবেন। এরপর withdrawals in the income year, অর্থাৎ এই বছরে আপনার বিজনেস থেকে আপনি তো কোনো না কোনো টাকা অন্য কাজে ব্যয় করেছেন, মানে আপনার পারিবারিক বা সাংসারিক কাজে ব্যয় করেছেন, আপনার ব্যবসার ফান্ড থেকে উইথড্র করেছেন, সেই অঙ্কটা এখানে লিখতে হবে। ক্লোজিং ক্যাপিটাল মানে আমাদের বছর শেষে ক্লোজিং ক্যাপিটালটা আমাদের কত ছিল সেই অঙ্কটা, এটা কিন্তু অটোমেটিক্যালি এখানে ক্যালকুলেশন হয়ে যাবে। তারপর লায়াবিলিটি, আপনার কোনো দেনা টেনা থাকলে সেটা এখানে লিখতে হবে, না থাকলে জিরো দিয়ে দিবেন। টোটাল ক্যাপিটাল অ্যান্ড লায়াবিলিটিস, এটাও কিন্তু অটোমেটিক্যালি ক্যালকুলেট হয়ে যাবে। এখন এখানে আপনাকে একটা বিষয় খেয়াল করতে হবে, সেটা হচ্ছে টোটাল ক্যাপিটাল অ্যান্ড লায়াবিলিটি, এইখানে যে অঙ্কটা থাকবে ঠিক সেই অঙ্কটা কিন্তু ক্লোজিং ক্যাপিটাল এখানেও থাকতে হবে, না হলে কিন্তু আপনার হিসাব মিলবে না। তো এদিকে খেয়াল রাখবেন। এবং নেট প্রফিট দেখতে পাচ্ছেন এখানে আমার নেট প্রফিট যেটা, এখানেও নেট প্রফিট সেটাই দেখাচ্ছে। এখন আমার সবকিছু এন্ট্রি করা শেষ, আমি এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাব। এখন আমরা চলে এলাম এক্সপেন্ডিটিউর এই পেজে। এখানে হচ্ছে আমাদের কি কি ব্যয় হয়েছে সেই ব্যয়গুলো আমাদের এখান থেকে ধাপে ধাপে সিলেক্ট করতে হবে। যেমন এখানে expenses for food, clothing and other essential, এই বাবদে আমার কত টাকা খরচ হয়েছে সেটা এখানে লিখতে হবে। তো তারপর হলো অ্যাকোমোডেশন এক্সপেন্সেস, এখানে এই যে নিচে দেখতে পাচ্ছেন একটা অ্যারো বাটন রয়েছে, এখানে যখন আপনি ক্লিক করবেন তখন এখানে আরও অনেকগুলো অপশন চলে আসবে। তো এইগুলো যদি আপনার থাকে তাহলে এখানে লিখতে হবে। যেমন ড্রাইভার স্যালারি, আপনার মনে করুন গাড়ি আছে, সেই গাড়ির ড্রাইভারের স্যালারি, তারপর গাড়ির জ্বালানি এবং অন্য অন্য রক্ষণাবেক্ষণ কস্ট যেটা সেটা এখানে লিখতে হবে। আর অন্য অন্য ট্রান্সপোর্টেশন খরচ যদি থাকে সেটা এখানে লিখতে হবে, না থাকলে আপনার এখানে কিছু করতে হবে না। তারপর হাউস হোল্ড অ্যান্ড ইউটিলিটি expense, এখানে হচ্ছে ইলেকট্রিসিটি বাবদ আপনার কত টাকা ব্যয় হয়েছে, গ্যাস, ওয়াটার এই বাবদ কত সেটা এখানে লিখবেন। আর না থাকলে কিছুই লেখার দরকার নেই। Phone, internet, T V channel and subscription, এই বাবদ অবশ্যই আপনার কিছু না কিছু কস্ট আছে।
এটা এখানে লিখে দিবেন। বারো মাসের হিসাবটা আর কি এখানে আমাদের লিখতে হবে। তারপর home support staff and other expense যদি আপনার এখানে থাকে সেটা এখানে লিখবেন। এরপর এডুকেশনাল এক্সপেন্স যদি আপনার থাকে সেটা লিখবেন, না থাকলে লেখার দরকার নাই। এরপর festival and other special expense যদি আপনার থাকে, যেমন ঈদ, পূজা বা এই জাতীয় বিভিন্ন অনুষ্ঠানে যে ব্যয়গুলো হয় সেই ব্যয়গুলো আমাদের এখান থেকে লিখতে হবে। যেমন ফেস্টিভ্যাল, পার্টি, ইভেন্টস, এখানে আপনার কত ব্যয় আছে সেটা এখানে লিখতে হবে। তারপর domestic and overseas tour, holidays et cetera, এটা এখানে লিখতে হবে। তো এইগুলো এভাবে এখানে সব কিছু লিখবেন। তো এগুলো লেখার পরে এই যে একেবারে নিচের দিকে এসে দেখতে পাচ্ছেন total amount of expense and tax, আপনার পুরো বছরে আপনার কত টাকা ব্যয় হয়েছে সেটা কিন্তু এখানে চলে আসবে, অটোমেটিক্যালি ক্যালকুলেশন হয়ে যাবে। তো আমাদের সব কিছু লেখা শেষ। এখন আমরা এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে পরবর্তী ধাপে চলে এলাম। তো এখন আমরা রয়েছি অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস এই হেডে। তো এখানে একটা নতুন সংযোজন এখানে আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কি ইম্পোর্ট অ্যান্ড অটোফিল নামে এখানে একটা বাটন রয়েছে। তো এটা হচ্ছে গত বছর যদি আপনি অনলাইনে রিটার্ন দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার এই পেজের তথ্যাদি এখানে যদি ইম্পোর্ট অ্যান্ড অটোফিল বাটনে ক্লিক করেন তাহলে ওই পিছনের মানে গত বছর যেটা ছিল সেটা অটোমেটিক্যালি এখানে ফিল আপ হয়ে যাবে। আর যদি আপনি এবারই প্রথম দিয়ে থাকেন তাহলে আপনার এই অপশনটায় কোনো কাজ করবে না। তো এখন আমরা এই অপশনটা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন অ্যাসেটস, এখানে এই অ্যাসেটসে ক্লিক করলে এখানে বিভিন্ন অপশন চলে আসবে, যেমন business capital, non agriculture property, এইগুলো আপনার যেখানে যা আছে সেটা আপনার এখানে লিখে দিতে হবে। তারপর ফিনান্সিয়াল অ্যাসেট যদি আপনার ডিপিএস বা সঞ্চয়পত্র থেকে থাকে সেক্ষেত্রে এখানে টিক মার্ক দিয়ে তারপর যেটা থাকে সেটা লিখতে হবে। তো যেহেতু আমার এই ক্ষেত্রে নেই তাই আমরা এখানে আর কিছু লিখব না। এরপর গোল্ড, ডায়মন্ড এইগুলো যদি থাকে সেক্ষেত্রে এটা এখানে এইখানে টিক মার্ক দিয়ে নিচে লিখে দিতে হবে। যেমন এখানে আছে গোল্ড, গোল্ডটা এখানে আমরা সিলেক্ট করব। তারপর টাইপ, এখানে হচ্ছে আপনি এটা কিনেছেন নাকি গিফট পেয়েছেন, তো এটা গিফট পেয়েছে তাই এখান থেকে আমরা গিফট সিলেক্ট, আর গিফট সিলেক্ট করলে এখানে ভ্যালুটা কিন্তু জিরো, মানে উপহারের কোনো মূল্য নেই আর কি। এখানে যেহেতু আপনি কেনেননি, উপহার পেয়েছেন, সুতরাং এখানে আপনার কোনো ব্যয়ও হয়নি এবং এর কোনো ভ্যালুও হবে না, এখানে জিরো থাকবে, মানে জিরো দিবেন আপনি এখানে। তারপর এখানে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি, তো কোয়ান্টিটি তার আগে ডান পাশে ইউনিটটা সিলেক্ট করে দিবেন, যেমন ভরি, তোলা, গ্রাম, কিলোগ্রাম, এখান থেকে ভরি সিলেক্ট করবেন, তারপর কত ভরি সেটা এখানে লিখে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন furniture, equipments and electronics item, এখানে যেমন আপনার বিভিন্ন ফার্নিচার, টিভি, ফ্রিজ, মোবাইল এগুলো হতে পারে। তো এগুলো যদি আপনি কিনে থাকেন বা উপহার পেয়ে থাকেন সেগুলো এখানে উল্লেখ করে দিতে হবে। এই যে এখানে পার্টিকুলার্স, এখানে লিখবেন আইটেমের নাম, যেমন লিখেছি আমি ফার্নিচার। পরের ঘরে এখান থেকে গিফট, পারচেজ বা ইনহেরিটেন্স, এখান থেকে আপনার ক্ষেত্রে যেটা হয় সেটা সিলেক্ট করতে হবে।
তো যেহেতু গিফট তাই গিফট, আর যদি আপনি কিনে থাকেন সেক্ষেত্রে পারচেজ ক্লিক করতে হবে। কোয়ান্টিটি এখানে হলো ছয়, ভ্যালু এখানে জিরো, যেহেতু গিফট হিসেবে পেয়ে। তো তারপর cash and fund outside business, এখানে হাতে তো কিছু না কিছু টাকা আছে, সেক্ষেত্রে ক্যাশ ইন হ্যান্ড এখানে টিক মার্ক দিয়ে আমরা এখানে কত টাকা আছে হাতে সেটা এখানে লিখে দিব। আমি এখানে লিখে দিয়েছি হাতে আছে আসলে বাইশ হাজার টাকা। তো তারপর এখান থেকে এইগুলো আর নেই, তাই আমি এখানে আর কিছু লিখবো না। এখন এখন লায়াবিলিটিস এখানে ক্লিক করব। তারপর এইগুলো যদি আপনার থাকে, borrowing from bank or other F I বা আনসিকিউরড লোন, মানে এটা হচ্ছে কোনো মহাজনের কাছ থেকে যদি লোন নিয়ে থাকেন সেটা এটা দিতে পারেন। তারপর এটা কোনো ব্যাংক থেকে যদি লোন বা ঋণ নিয়ে থাকে সেক্ষেত্রে এখানে টিকমার্ক দিয়ে সেটা এখানে লিখে দিবেন। তো যেহেতু আমার এগুলো নেই তাই আর এগুলোর দরকার হচ্ছে। তারপর আদার আউটফ্লোতে এখানে দেখতে পাচ্ছেন অ্যানুয়াল যে লিভিং এক্সপেন্স, এটা কিন্তু এখানে অটোমেটিক্যালি ক্যালকুলেট হয়ে এখানে চলে আসছে। সোর্স অফ ফান্ড এখানে দেখতে পাচ্ছেন income shown in the return, তো এটা কিন্তু অটোমেটিক্যালি ক্যালকুলেট হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন net wealth of previous income year, অর্থাৎ আপনার গত বছরে যে রিটার্নটা দিয়েছিলেন সেই রিটার্নে কত টাকা ছিল, এখানে নেট ওয়েলথ কত টাকা ছিল সেই অঙ্কটা কিন্তু এখানে লিখতে হবে। আর এই বছরের নেট ওয়েলথ কত সেটা কিন্তু এখন আমরা এখানে এত সময় আমরা যেগুলো যে তথ্যগুলো দিয়েছি তার একটা সামারি কিন্তু এখানে অটোমেটিক্যালি ক্যালকুলেট হয়ে চলে আসে। গ্রস ওয়েলথ এখানে আমাদের এই যেটা আসছে, তারপর total liabilities outside of business এখানে জিরো, তারপর নেট ওয়েলথ এই বছর হচ্ছে এই টাকাটার, গত বছর ছিল এই টাকা। তারপর হলো নেট ওয়েলথ চেঞ্জ হয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই টাকাটা কিন্তু চেঞ্জ হয়েছে, মানে গত বছরের থেকে এই বছরে যে ডিফারেন্ট সেটা হলো এইটা। তারপর other fund outflow during income year, এখানে এই অঙ্কটা অটোমেটিক্যালি চলে আসবে। এখানে আপনার কিন্তু কিছু লিখতে পারবেন না, এখানে এগুলো অটোমেটিক্যালি হিসাব হয়ে এখানে আসবে। আর সোর্স অফ ফান্ড এখানে এই যে এটা আশি হাজার টাকা, এটা আমাদের উপরে এই যে এখানেও ছিল ওটাই কিন্তু এখানে আসবে। এরপর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডিফারেন্স, এখানে কিন্তু এই দেখুন জিরো, আর এখানে আপনার অবশ্যই জিরো হতে হবে। যদি এখানে জিরো না হয় সেক্ষেত্রে আপনি ধরে নেবেন যে আপনার হিসাবের কোথাও না কোথাও ভুল হয়েছে, তাই আপনাকে পিছনে গিয়ে, মানে এই যে দেখতে পাচ্ছেন ব্যাক বাটন, এই ব্যাক বাটনে ক্লিক করে পিছনে গিয়ে সেই তথ্যাদি ঠিক করে আবার এখানে চলে আসতে হবে। তো এখানে জিরো যতক্ষণ না হবে ততক্ষণে কিন্তু আপনার হিসাবটা মিলবে না, এজন্য আপনার এখানে অবশ্যই জিরো করতে হবে। যেভাবে আমরা দেখিয়েছি সব হিসাবগুলো যদি আপনি সঠিকভাবে বসান সেক্ষেত্রে আপনার অটোমেটিক্যালি এখানে জিরো চলে আসবে। তো এখন যেহেতু আমাদের জিরো আছে তাই আমরা ধরে নিচ্ছি যে আমাদের হিসাবটা ঠিক আছে। এখন আমরা নেক্সট অপশনে চলে যাব, সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে। তো এখন আমরা রয়েছি ট্যাক্স অ্যান্ড পেমেন্ট এই বাটনে। এখন আমাদের কত টাকা ট্যাক্স দিতে হবে সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাবো। এই যে দেখুন এখন নিচের দিকে চলে আসুন। নিচের দিকে আসলে এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব জায়গায় জিরো জিরো রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন পে নাও এর উপরে এই যে এখানে কিন্তু এই যে পেয়েবল, যেটা পেয়েবল এখানে কিন্তু যদি আপনার ট্যাক্স দেওয়া লাগতো সেক্ষেত্রে এই পেয়েবলের ঘরে এখানে আপনি টাকার অঙ্কটা দেখতে পেতেন। তারপর এখানে পে নাও বাটনে ক্লিক করে আমরা বিকাশ, নগদ, রকেট বা যে কোনো ব্যাংকের মাধ্যমে ট্যাক্সটা দিতে পারতাম। তো যেহেতু এখানে আমাদের ট্যাক্সের পরিমাণ জিরো, মানে জিরো রিটার্ন, তো সেক্ষেত্রে আমাদের এখানে আর কিছুই করা লাগবে না। আমরা এখন এখান থেকে প্রসিডেড টু অনলাইন রিটার্ন এই বাটনে ক্লিক করে আমরা পরবর্তী ধাপে চলে যাব। এখন আমরা কিন্তু আমাদের বিস্তারিত তথ্যাদি এখানে দেখতে পাচ্ছি। এতক্ষণে আমরা যেগুলো ফিল আপ করেছি সব তথ্যগুলো এখানে চলে আসছে। এখানে আপনি চাইলে বাংলা বা ইংরেজি যে কোনো ভাষায় দেখতে পাবেন। এই যে এখানে বাংলাতে ক্লিক করলে বাংলা হয়ে যাবে, ইংলিশে ক্লিক করলে ইংলিশ হয়ে যাবে। তো আপনার যদি সবকিছু ঠিক থাকে সেক্ষেত্রে এখান থেকে সাবমিট রিটার্ন এই বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আরেকটি ওয়ার্নিং মেসেজ আসবে, do you want to submit return, এখান থেকে আমাদেরকে ইয়েস বাটনে ক্লিক করে দিতে হবে। তাহলে কিন্তু আমাদের রিটার্নটি সাবমিট হয়ে যাবে এবং এখানে কংগ্রাচুলেশন লেখা আসবে। পাশাপাশি এখানে একটা রেফারেন্স নাম্বার পেয়ে যাবেন, তার মানে আমাদের রিটার্নটি সাবমিট হয়ে গিয়েছে। এখন আমরা যে অ্যাকনোলেজমেন্ট যে রিসিপ্ট সেটা আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট এখানে ক্লিক করে এটাকে আমরা ডাউনলোড করে নেব। নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে এখানে ডাউনলোড বাটন পেয়ে যাবেন, এখান থেকে ডাউনলোড করে নেবেন। এরপর এটাকে ডাউনলোড করে একটা প্রিন্ট করে রেখে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।